আচ্ছা, তোমরা কি জানো bts মেম্বাররা বিয়ের পর কয়টা বেবি নিতে চায়? তোমরা যদি তাদের ফিউচার ওয়াইফ হতে চাও তাহলে এই ব্যাপারটা অবশ্যই জানার কথা। সো চলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, জিমিন, মানে আমাদের হাঁসের বাচ্চা। সে তো আবার একটু বেশি রোমান্টিক আর মাসুদ, তাই তার বউয়ের খবর আছে। বিয়ের পর সে 5টা বেবি নিতে চায়। নাম্বার 2, j hope, সে বিয়ের পর মাত্র 2টা বেবি নিতে চায়। নাম্বার 3, ভি, মানে আমাদের বদের হাড্ডি, সে তার বউকে অনেক আদর করবে আর একটা ফুটবল টিম বানাবে দুজন মিলে। নাম্বার 4, RM, তার বাচ্চা কাচ্চা তেমন পছন্দ না, সে একটার বেশি নিতে চায় না, তার বউ বেঁচে যাবে। নাম্বার 5, সুগা, তারও বাচ্চা তেমন পছন্দ না, কারণ বাচ্চারা তার ঘুমে ডিস্টার্ব করবে, তাই সে কোনো বাচ্চাই নেবে না। নাম্বার 6, জিন, সে খুব তাড়াতাড়ি বিয়ে করবে আর 3টা বাচ্চা নেবে। অ্যান্ড ফাইনালি জংকুকেরটি জানার আগে তুমি যদি bts fan হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো জংকুক তো খুবই অ্যাক্টিভ অ্যান্ড রোমান্টিক, আমার তো মনে হয় সে তার বউকে আস্ত রাখবে না, কারণ সে বিয়ের পর 10টি বাচ্চা নিতে চায়। সো তোমরা কার ওয়াইফ হতে চাও এখনই কমেন্ট করে জানিয়ে দাও।